আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। অবশ্য রাত্রে থেকে দু এক ফোঁটা পড়তেছে, কিন্তু অত না। কিন্তু সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরও তো নেমেছিল অনেক ঝুপঝুপিয়ে। তারপরে নাস্তার মধ্যে আজকে পান্তা ভাত আর গতকালকে ইলিশ মাছ, ঝাটকা ইলিশ মাছ আছে, সাইদুলের বাবা খেয়ে নিতেছে, আর আমি ওটস খাবো। আর সারামণিকে স্যুপ রান্না করে দেব, আর সাবা যা খায় খাবে না। সাবা আজকে বৃষ্টির জন্য স্কুলে যেতে পারেনি। আর তোমরা অনেকে সারামণির জন্য দোয়া করেছো, আল্লাহ অশেষ রহমতে সারামণি অনেকটাই সুস্থ আছে, তোমাদের দোয়াও সুস্থ আছে। সারামণি এখন অনেকটা ভালো। তারপর তো আমি ওটস খেয়ে নিতেছি, আর এই ফাঁকে সাইদুলের বাবাও খাওয়া হয়ে গেল আমার ওটস খেতে খেতে। বাহিরে তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাইদুল বাবা দোকানে যাচ্ছে না, কারণ বৃষ্টির মধ্যে কি আর ভিজে যাবে। বলতেছে একটু কফি বানাও। তারপর আমি আর সাইদুলের বাবা বসে বসে খেলাম আর গল্প করলাম। বৃষ্টি একটু কমেছিল, সাইদুল বাবা চলে গেল দোকানে। আর এদিকে জান্নাত বুড়িও এসে পড়েছে, আপিকে ডাকতেছে, আপি ওঠো। সারামণি উঠে ফ্রেশ হয়ে নিল। এখন সারামণির স্যুপ তো সকালেই রান্না করেছিলাম, ঠান্ডা হলে তো একটু খাওয়াতে হবে, সারামণি গরম গরম খাবার খেতে পারবে না। তারপরে জান্নাত পাখিকেও দিলাম, সারামণিকেও দিলাম। সারামণি সকালে নাস্তা খাওয়ার পর ওষুধও খাওয়ালাম। তারপরে চলে আসলাম 10:30টার দিকে বালাসুর ফার্মেসিতে, যেখানে সারামণি ইঞ্জেকশন দেওয়া হবে। প্রতিদিনই তো একটা করে ইঞ্জেকশন আছে, অ্যান্টিবায়োটিক। ইঞ্জেকশন দেওয়া হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপরে চলে আসলাম বাসায়। আসার পরে মালটা, ড্রাগন ফল, আপেল, কলা আর রুহআফজা সব কিছু রেডি করে নিলাম, জুস বানিয়ে দেব ব্লেন্ডারে ব্লেন্ড করে। তারপর তো জুস বানানো হয়ে গেল। এখন ছাঁকুনি দিয়ে একটু ছেঁকে নেই, ছেঁকে সারামণিকে দেই আর সাথে জান্নাত বুড়িকেও দেই।
তারপরে এই যে জান্নাত বুড়ি বসে বসে খাচ্ছে ড্রাগন ফলের জুস। জান্নাত বুড়ি কি সুন্দর জুস খাচ্ছে। আর এদিকে সারামণিকে আমি দিয়েছি জুস, একটু খেয়ে রেখে দিয়েছে। তারপরে বকা দিলাম, তাড়াতাড়ি খাও। আর বাহিরে তো নেমে পড়লো ঝুপ ঝুপিয়ে বৃষ্টি, অনেকক্ষণ বৃষ্টি হলো, বাহির বাড়ি তো পানি জমে গেছে। জান্নাত বুড়িও আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টি দেখলো। তারপর আমি রান্নাঘরে চলে গেলাম। বৃষ্টি দেখেই আজকে মন চাইলো খিচুড়ি রান্না করি। ডাল চাল এই যে নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি, আর এখানে খেসারির ডালও ভেজে চালের মধ্যে দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে খিচুড়ি রান্না করব, সাথে থাকবে ভর্তা, কাঁঠাল দানা ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা। এই যে আলু ভর্তা মানে বেগুন। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে ঝুপঝুপিয়ে। আর এদিকে সারামণি দুপুরে রান্নাও হয়ে গেছে। ও তো পোলাও চালে যাও রান্না করে দে, ও তো শক্ত খাবার খেতে পারবে না, খিচুড়ি তো আর খাবে না। এই জন্য ওর জন্য মুরগির গোস্ত দিয়ে মানে পোলাও চাল দিয়ে যাও রান্না করেছে। আজকাল গোস্তটা ব্লেন্ডারে ব্লেন্ড করলাম না, আলাম আলামে রাখলাম। বলতেছে আম্মু আলামে রেখো, ব্লেন্ড করো না। আর এখানে বেগুনটাও পোড়া হয়ে গেছে। আর প্রেশার কুকারে আলু আর কাঁঠাল দানা সিদ্ধ দিয়েছি। আর এখানে মুগ ডালটাও ভেজে দিয়ে দিয়েছি, চাল ডাল ভিজিয়ে রেখেছি। আস্তে আস্তে রান্নাটা হোক। তারপর তো পেঁয়াজটাও ভেজে নিলাম। সারামণির যাও হয়ে যাওয়ার পর তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিতেছি, একটু হালকা ভেজে তুলে নেই। তারপরে ভর্তার জন্য পেঁয়াজটা ভাজা হলো, এখন শুকনো মরিচটা ভেজে নিই। আর আলু আর কাঁঠাল দানাও সিদ্ধ হয়ে গেছে। একটু পরে শিলপাটায় বেটে ভর্তাগুলো বানিয়ে ফেলবো। এই যে আলু আর কাঁঠাল দানা সিদ্ধ হলো। আর এদিকে ইলিশ মাছটা কষিয়ে নিতেছি। আস্তে আস্তে কষানো হোক, তারপরে মাছটা তুলে এই গ্রেভির মধ্যে চাল দিয়ে দিব না। চাল ডাল ধুয়ে রেখেছি।
তারপর তো এই যে হয়ে গেল ইলিশ মাছ কষানো, প্রায় কষানো কি রান্নাই হয়ে গেছে। আর পাশের চুলায় তেলটা গরম করে নিতেছে। সাবা বেগুনি চপ খাবে, গতকালকে ভেজে খেয়েছে, কিছু রয়েছে, বলতেছে আজকে এখন ভেজে খাবে। ওর যখন যেটা মন চায় সেটাই করে খায়। আর এদিকে ইলিশ মাছগুলো তুলে ফেলি, মানে গ্রেভির মধ্যে চালটা দিয়ে দেব। এখন এই গ্রেভির মধ্যে ডাল চাল দিয়ে দিলাম। এখন মশলার সাথে কিছুক্ষণ একটু হালকা নাড়াচাড়া করে নিই, তারপরে প্রেশার কুকারে বসিয়ে দেব। তারপরে যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, পরিমাণ মতন পানিও দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখন ইলিশ মাছগুলো উপরে ছেড়ে দিব। ইলিশ মাছ দেওয়ার পর আর নাড়া দিব না। তারপরে এই যে চুলায় বসিয়ে দিয়েছি, 3-4টা সিসলে নামিয়ে ফেলবো। আর এই যে ভর্তাগুলো এখন বানিয়ে ফেলি শিলপাটায় বেটে। তারপর তো 20 মিনিটের মধ্যে আমার ভর্তাগুলো বানানো হয়ে গেল। কি কি ভর্তা? আলু ভর্তা, কাঁঠাল দানা ভর্তা, ধনেপাতা ভর্তা আর বেগুন ভর্তা। আর এই যে খিচুড়িটা হয়ে গেছে, এখন একটা বাটিতে বেড়ে খেতেও বসে পড়বো। বেজে গেছে প্রায় 2টা। রান্না করতে করতে একটু দেরি হয়ে গেল। তারপরে এই যে বাটিতে বেড়ে ফেললাম। সাইদুলের বাবা মা টেবিলে বসে পড়েছে, গরম গরম খিচুড়ি নিয়ে দিই। তারপরে এই যে গরম গরম খিচুড়ি খেতে বসে পড়লাম, সাথে নিয়েছি 4 পদের ভর্তা। আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল।
দেখতে দেখতে বিকেল হয়ে গেল। বিকেল দিক দিয়ে আমাদের এখানে তো চিতই পিঠা ভাজে, আর আমি তো ভর্তা বানিয়েছিলাম, মন চাইলো দুইটা চিতই পিঠা নিয়ে আসি। এনেছি তিনটা, কিন্তু আমি একটা খেতে খেতে হরণ হয়ে গেলাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।